আসসালামু আলাইকুম। যারা ফেসবুক, WhatsApp, tiktok, Twitter ইত্যাদি ব্যবহার করতে পারতেছেন না, ওদের জন্য সুখবর, ওরা চাইলেই এখন ভিপিএন ডাউনলোড করে এগুলো ব্যবহার করতে পারেন এবং আপনার মোবাইলটিও থাকবে অনেক সুরক্ষিত। তবে ভিপিএন ব্যবহার করার আগে কয়েকটি দিক নির্দেশনা অথবা কয়েকটি সুযোগ সুবিধা আপনার অবশ্যই জেনে নেওয়া উচিত। ভিপিএন মিনিং, ভিপিএন এর সংক্ষিপ্ত রূপ হলো ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, মানে যেটার মাধ্যমে আপনি ব্যক্তিগতভাবে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। সুবিধা এবং অসুবিধা রয়েছে, এগুলো আপনারা জেনে নিন। সুবিধাগুলো হলো আপনি যে কোনো কিছু যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারবেন, আপনার সমস্ত সবকিছু থাকবে সিকিউরিটি। তবে অনেক ভিপিএন যেগুলো একটু অনিরাপদ, তবে আপনারা চেষ্টা করবেন সিকিউরিটি ভিপিএন গুলো ব্যবহার করার জন্য। আমি অনেক পাহাড় উপরে, এই জন্য অনেক বাতাস হয়তো বা আপনাদের কাছে লাগতেছে, হয়তো বা আমি বুঝতে পারতেছি না, হয়তো অনেক বাতাস শব্দ লাগতেছে, নয়েজ এই জন্য অনেক। আপনারা ভিপিএন ডাউনলোড করার জন্য মোবাইলের প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন একটি অ্যাপস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওখানে গিয়ে সুপার ভিপিএন ডাউনলোড দিয়ে আমি বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। চলুন ভিউয়ার্স, দেখা যাক। সুবিধাগুলো হলো আপনার মোবাইলটি থাকবে সুরক্ষিত এবং আপনার যদি সিকিউর ভিপিএন ব্যবহার করেন তাহলে আপনার মোবাইল সুরক্ষিত থাকবে, এবং অনেক আনসিকিউর ভিপিএন ব্যবহার আছে যেগুলো আপনি ওগুলো থেকে দূরে থাকাই শ্রেয়। চলুন ভিউয়ার্স, আপনি দেখা যাক ভিডিওতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন পরবর্তী সকল ভিডিওর জন্য। ধন্যবাদ। ভিপিএন ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখান থেকে ডাউনলোড দিবেন, লিখবেন SUPE, যে দেখুন সুপার ভিপিএন, সুপার ভিপিএন লিখে সার্চ দেওয়ার পর অনেকগুলো ভিপিএন আসবে। আপনি এর থেকে উপরে যে ভিপিএনটা আছে super VPN, fast VPN client, এটা ক্লিক দেখবেন, এটা ক্লিক করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আর ডাউনলোড দেখালো না, এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখানে আপনারা অটো সিলেক্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন, না করলেও সমস্যা নেই, অটো সিলেক্ট থাকবে। অটো সিলেক্ট থাকার পরে আপনারা এখানে ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে এই যে কন্টিনিউ এখানে ক্লিক করবেন, এই যে ফ্রি, এখানে একটু সময় নেবে। আর যতগুলো অ্যালাউস হবে আপনারা সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন, তাহলে আপনার ভিপিএন কানেক্ট হয়ে যাবে এবং আপনি খুব সহজেই ফেসবুক ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, খুব সহজেই আপনারা এখানে ফেসবুক ব্যবহার করতে পারবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।